হ্যালো বন্ধুরা, তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। Riyas Vlogs চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তোমরা আগের ভিডিওতেই দেখেছো। আর আমি আজকে চলে এসেছি আমার ভাগনার জন্মদিনের পার্ট টু নিয়ে, কারণ এত রিচুয়ালস ছিল আর এত ওদের আর কি নিয়ম ছিল, যার জন্য আর কি ভিডিওটা একদিনে দেওয়াটা সম্ভব ছিল না। আর এখানে দেখতেই পাচ্ছ, এখানে আর একটা রিচুয়ালস হচ্ছে, আমার দিদি আর জামাইবাবু তুলে দিল ভাগনাকে, ভাগনার হচ্ছে ঠাম্মি আর দেদনের কোলে। এটাও একটা রিচুয়ালসের মধ্যেই আর কি পড়ে। তো এখানে তো জামাইবাবু আর দিদি পুজো দিচ্ছিল আর উঠোনে কীর্তন হচ্ছিল, মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল সেদিন আর কি, কি বলবো, কোনো কথা আর কি আমরা কথা বলছিলাম সেটাই জোরে জোরে বলতে হচ্ছিল, এতটাই আওয়াজ হচ্ছিল। এখানে যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সব ঠাকুর কিন্তু আনা হয়েছে পালকিতে করে, ভ্যানে করে, মাথায় করে। পুজো হয়ে গেলে আবার তাদেরকে দিয়ে আসতে হবে আর কি, মানে এই ঠাকুর আর কি কারো বাড়িতে থাকে না, পুজো হয়ে গেলে আবার দিয়ে আসতে হয় আর কি, ঘুরতে আসে সবার বাড়িতে, এরকমই আর কি ব্যাপারটা। তা তোমরা সকলে খেয়াল করেছো কি জানি না, আর ঠাকুরকে কিন্তু প্রথমে ফল প্রসাদ দেওয়া হয়েছিল, আর এখন পুজো হয়ে গেছে, এখন দেওয়া হয়েছে অন্ন প্রসাদ, মানে ভাত তরকারি যা যা আর কি রান্না করা হয়েছে আর কি সেগুলোই আর কি ভোগ দেওয়া হয়েছে। আর আমরাও কিন্তু একটু পরে ভোগ খেতে বসে পড়বো, মানে ভোগ খাওয়াটা মজাটাই আলাদা। আর এদিকে পুজো হয়ে গেছে, তো সেটাই আর কি আমার বোন আর কি সবাইকে কি বলে এটাকে আরতি আর কি দিচ্ছিল, মানে এটা নিতে হয়। তারপরে আমরা চলে গেছি রাস্তায় একটু ঘোরাঘুরি করতে। তা ঘোরাঘুরি বলতে এখানে কিন্তু সবার বাড়ির সামনে দিয়ে তেঁতুল গাছ রয়েছে, আর তেঁতুলগুলো দেখে মাম্মাম আর হচ্ছে আমার ভাগনা বলছে তেঁতুল খাবে। ওরা তো প্রচণ্ড মানে প্রচণ্ড টক খেতে পারে। আমি তো এখনও মানে দাঁতে তেঁতুল এখনও মানে ছোঁয়াইনি, এতটাই টক ছিল তেঁতুলগুলো। তা ওদেরকে একটা পেরে দিয়ে, আর আমি পারিনি, পরে আমি পারতে পারিনি, গাছটা তো অনেক উঁচুতে ছিল। তা একটা দাদা এসে হেল্প করে পেরে দিল, সেটাই আর কি মাম্মামকে আর ভাগনাকে দিলাম দুজনকে। তা ওরা এটা খাচ্ছিল। তো এখন চলে যাব আমরা বাড়িতে, কিন্তু কারণ আমাদেরও কিন্তু অনেকটাই খিদে পেয়ে গেছে, তেঁতুল খেলে চলবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর এদিকে সবাই লাইন করে এমনভাবে বসেছি, বেশ ভালোই লাগছিল। আর আমরা মাটিতে বসে খাচ্ছি, কারণ আমরা মহাপ্রভুর ভোগ খাবো, আর মহাপ্রভুর ভোগ আর কি সবসময় মাটিতে বসেই খেতে হয়। আর এদিকে প্রথমে পড়ে গেছে বেগুনি, আর তার না প্রথমে ফলও দিয়েছিল, তারপরে লেবু দিয়েছিল, তারপরে বেগুনি দিয়েছিল, তারপরে দিয়েছে ফ্রাইড রাইস, আর তার সাথে দিয়েছিল কাবলি ছোলা আর পনিরের তরকারি। আর রান্নাগুলো এতটাই ভালো হয়েছিল বলার মতো না। আর এখানে আলু, কলা আর বাদাম দিয়ে হচ্ছে পোস্ত ভাজা ছিল।
আর আইটেম ছিল অনেক রকমের, নিরামিষ সবই ছিল, যেহেতু মহাপ্রভুর ভোগ ছিল। এদিকে শাক চলে এসেছে। আমি কিন্তু অনেক আইটেম তোমাদেরকে দেখাতেই পারিনি, মানে এতটা খাবার ছিল, প্রচুর প্রচুর খাবার ছিল। আর আমাদের খেয়ে আর কি গলা পর্যন্ত খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি আর দীপা গিয়ে শুয়ে পড়েছিলাম উপরে গিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই আর কি বসে আছে, আমার পিসি পিসি আর বম্মা শুয়ে আছে। ওরা একটা কথায় আর কি তর্ক করছিল, সেগুলোই আর কি বলে আমরা হাসাহাসি করছিলাম। আর পেছনে ওখানে দেখতে পাচ্ছ আমার দিদি আর পিসি আর কি হচ্ছে ওখানে বসে আছে ওরা, আর আমার পিসির সাথে আর কি একটা কথা তর্ক হচ্ছিল। তো তোমরা একটু শোনো কি বল।
কিটা চিড়ের ভোগ দিলে, কিটা অন্ন ভোগ দিলে, অত সস্তা না।
আমার কাছে কিছুই লাগে না, আমার কাছে কিছুই লাগে না।
আর জানিস না মাসি, কেউ কোনো ভোগই দেয় না, এমন ভক্ত আছে কোনো ভোগই দেয় না। ধ্যানে বসে কল্পনা করে ভোগ দিচ্ছে, ভোগ দিতে এরকম দেখেছিল আমার প্রভুর ভোগ দেবো তো গরম মিষ্টান্ন রান্না করেছে, মিষ্টান্ন রান্না করলে পারে তা দেখতে গেছে গরম কি ঠান্ডা, হাত পুড়ে গেছিল।
আমার কাছে তো ওই তত্ত্ব। আরে শোন, আমার কাছে তোদের ওসব কোনো তত্ত্ব নাই। আমাদের হচ্ছে ধ্যানে বসে সবকিছু করব। আমাদের ধ্যান হচ্ছে আসল, ধ্যানে বসবো সব করবো।
হ্যাঁ স্মরণে সে তো চিড়ের ভোগও দিল না, কিছুই দিল না, সকালবেলাও দিল না, বিকেল বেলাও দিল না।
আমাদের ওই তিলক করলাম না কি করলাম ওটা করে আমার সবার বহিরাঙ্গের বাজার কোনো দরকার নেই।
সে ও স্মরণে এরকম গরম চেক করতে গেছিল, গরম চেক করতে চোখ খুলে গেল, আর সে শিবানি হলো না। তাহলে কত জন্মের তপস্যা সে, অতই সস্তা।
তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর পুজো কমপ্লিট, আর সবার প্রসাদ খাওয়াও হয়ে গেছে। তা এখন কিন্তু ঠাকুরকে আর কি যেখান যেখান থেকে আনা হয়েছিল সেখানে আবার পৌঁছে দেওয়া মানে পৌঁছাতে যাচ্ছি আর কি। আমিও ওই যে দেখতেই পাচ্ছ, পরে আমি আর নিতে পারিনি, আসার সময় পুরোটাই এনেছিলাম, আর পরে আর আমি নিয়ে যাওয়ার সময় পারিনি, কারণ এমনিতে পেট ভরা ছিল, খেয়েছিলাম, তার মধ্যে এতটা ভার ছিল, পরে আর আমি পারিনি ওটা। তারপরে জামাইবাবুকে দিয়ে দিয়েছিলাম, জামাইবাবু নিয়ে গেছিলো। দিদিদের বাড়ির সামনের যে গাছটা ছিল সেই গাছে কিন্তু অনেক তেঁতুল ছিল, আর খুব একটা উঁচুতে ছিল না। আর আমরা কজন মিলে গাছটাকে হামলা করেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, কিভাবে ছিঁড়ছি, আমার মা কিভাবে টেনে ধরেছে। তা ভালোই মানে অনেকগুলোই আর কি তেঁতুল আর কি পেরেছিলাম, আর সেগুলো মা আর কি নিবে বলছিল, কাঁচা ছিল সব তেঁতুল।
দাও একটা, এদিকে দাও। হ্যাঁ, কত তেঁতুল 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 কই মার কাছে কই তেঁতুল? মা তেঁতুল, ও লক্ষ্মী ঠাম্মা,
আচ্ছা।
তেঁতুল পায়রে অবস্থা শেষ তেঁতুলে।
তো এখন কিন্তু সন্ধে লেগে গেছে, আর যেহেতু আজকে ভাগনার বার্থডে, পুজো হলো সারাদিন ধরে, আরও কিছু পুজো রাতেও হবে, রিচুয়ালস আছে, আরও কিছু মানে অনেক কিছু প্রোগ্রাম আছে, তবু আর কি কেকটা তো কাটতে হবে তাই না? কেকটা না কাটলে খারাপই দেখায় ব্যাপারটা, যেহেতু বাচ্চা মানুষ সবাই।
আর বার্থডে যেহেতু কেক না কাটলে হবে না। তা আর এদিকে দেখতেই পাচ্ছ কেকটা হচ্ছে স্পাইডারম্যানের, আর আমার ভাগনার ফেভারিট হচ্ছে স্পাইডারম্যান। আর কেউ স্পাইডারম্যানকে খুবই পছন্দ করে আর ভালোবাসে, যার জন্য কেক। তারপরে দীপু একটা, মানে আমার বোন, ও একটা স্পাইডারম্যানের ব্যাগও নিয়ে এসেছে। তা দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু একটু হার্ড ছিল, আসলে কেকটা আনার সাথে সাথে ফ্রিজে রাখা হয়েছিল, যার জন্য একটু শক্ত ছিল, কাটতে একটু অসুবিধা হচ্ছিল। কেকটা শক্ত ছিল কিন্তু খেতে খুবই ভালো ছিল। আসলে শক্ত হওয়ার কারণটা ফ্রিজে রাখার জন্য, কিন্তু পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো। তা এখন ভাগনা তো একা একা পারে না, তা আমার বোন ওর সাথে আর কি কেক কেটে আর কি সবাইকে খাইয়ে দিচ্ছিল। এখন হচ্ছে আমার দিদি কেক কাটছে সবাইকে মানে দেওয়ার জন্য। তা এখানে কেকগুলো সবাইকে দেওয়া হবে। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ কিছু আয়োজন করা হচ্ছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম এগুলো কি হবে আর কি কি করা হবে, তা দিদি বলছিল এগুলো ষষ্ঠী পুজোর জন্য আর কি ষষ্ঠী পুজো করা হবে। তা আমি অবশ্য জানি না ষষ্ঠী পুজো কি, সেটাও দেখব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা সকলেই আর কি বোনেরা চপ নিয়ে বসে পড়েছি, অনেক চপ। এগুলো আর কি পাঁশকুড়োর চপ, এগুলো মেলা থেকে এনেছে আর কি। আমরা তো কালকে গিয়েছিলাম মেলায়, আজকে যাইনি, আজকে গিয়েছিল একটা কাকু আর কাকিমা। তা আমার দিদি আর কি বলেছিল পাঁশকুড়ার চপ খেতে খুবই ভালো, তো আনতে, তা এনেছে। আমি কোনোদিনও ট্রাই করিনি, তো আজকে ফার্স্ট টাইম আর কি পাঁশকুড়ার চপ আর কি খাচ্ছি। তো খেতে কিন্তু ভালোই ছিল। তা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে শুরু হয়ে গেল এই তো যাত্রা। মানে কি বলবো, আমার মানে লাইফে ফার্স্ট টাইম দেখা এই যাত্রা। আর এটা ষষ্ঠী পূজা উপলক্ষে এটা করা, মানে উপলক্ষে না, ষষ্ঠী পুজোটা করলে বলে এই যাত্রাটা করাতে হয়। তো এদিকে নিয়ম পুজো আচরা সবই একটু আলাদা, যার জন্য হতেই পারে। তা আমার দিদিকে জিজ্ঞেস করেছিলাম তো এটা কিসের জন্য, তো আমার দিদি বলল এই ষষ্ঠী পুজোটা যে করা হবে সেজন্য এই যাত্রাটাও করা হবে। তা চলো আমার সাথে তোমরাও দেখে নাও এই যাত্রাটা।
দাঁড়ান মহারাজ, আমি তো আগে বলেছি এই নিপুতি রাজার হাতে দান আমি কিছুতেই গ্রহণ করব না।
মহিলাটাকে ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ,
কি বললে মাগো, এই নিপুত্রী রাজার হাতে দান তুমি গ্রহণ করবে না?
তার চেয়ে বড় একটা কাজ করতে পারবে, আমার চরণে তোমায় পুজো করতে হবে।
কি পুজো? শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, তুমি আসিয়াছ আমার রাজ দরবারে, ওই গোবিন্দ, তুমি আমার দান গ্রহণ করবে না?
হাত পুড়ে গেছে।
শোনো রাজা, আমার যদি পুজো করো তাহলে তোমার মঙ্গল হবে।
হ্যাঁ।
সঙ্গী সঙ্গী আহা, আমরা দুজনে দুজনার সঙ্গী। না, এতক্ষণ তো ঠাকুরের ইসে হচ্ছিল, এখান থেকে সঙ্গী আসলো কোথার থেকে? ওটাই তো ভাবতেছি, হচ্ছে না, শো শো করতেছি, হচ্ছে না। তুই একটু হাতের কালার আর মুখের কালারটা দেখ। সঙ্গী পান খেয়ে দাঁত কালা হয়ে গেছে। এই মেয়েটা সুন্দর দেখতে। হ্যাঁ, ওই মেয়েটা খুব সুন্দর। মেয়ে তো না, বউ। হ্যাঁ, যাই হোক। আমাদের রিয়াকশন দেখাতে হবে না। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তুই আর আমি। কি বর্দি? হ্যাঁ, বর্দি বর্দি। এই আমি তো অন্য কিছু শুনছিলাম রে। কি? এম দিয়ে। সবার সংসারে, মানে সবার সংসারে যদি এরকম ভালোবাসা থাকে জায়েদের সাথে, তাহলে আর অশান্তি হইতো না, তাহলে বাংলা সিরিয়াল হইতো না।
বলি এত ষাঁড়ের মতো চেঁচিয়ে আমার ডাকছো কেন বলো তো?
কি বললি? আমি ষাঁড়?
না,
ও দিদি না না, ভুল করে বলে ফেলেছি। ও দিদি, তুমি তো সবার বড়, কেন ডেকেছো বলো?
আরে কেন ডেকেছি জানিস? আরে অনেকটা বেলা হয়ে গেছে, তাই স্নানের সময় হয়েছে, এই জন্য বলেছি যে স্নান করতে যাব।
বেলা হয়েছে তো আমার
করো, তোমরা চান করো, আমরা
ও দিদি,
হ্যাঁ,
দেখি।
কোথায় স্নান করতে যাবে গো?
আরে মহারাজের যে মানস সরোবর রয়েছে না, ওই মহারাজের মানস সরোবরে আমরা সবাই মিলে স্নান করতে যাব।
ও দিদি, তাহলে দাঁড়িয়ে আছি কেন? চলো চলো চলো। এই যে যেতে বাধা দেয় বলো তো, আর তুমি বাধা দিচ্ছ কেন বলো?
ও মেজো, আরে আমার এই চারজন গেলে তো হবে না।
হুম, আরো জন লাগবে।
হ্যাঁ,
তাহলে আর কে যাবে?
হুম,
আরে বিমলাকে সঙ্গে করতে হবে।
কি হয়েছে?
তাহলে এমনি এমনি গেলে হবে না।
বিমলাকে নিয়ে যাব?
হুম, ও বিমলার আশা আগে না এমনি এমনি যাওয়াটা ভালো হবে না।
সে আমি নিয়ে যেতে পারবো না। কি হবে? যাওয়া ভালো হবে না।
না, হ্যাঁ যা।
ও দিদি, ওকে ডাকি থামো। বলে ও বিমলা, ও বিমলা,
ও দীপা আমি নাই। আরে ভাই দেখ কিরকম বানাইছে, কতটা ভালো বানাইছে। চলো আমরা একটু নাচে আসি। ও ও ও ও সেই নাচ, ও বিশাল, বাহ।
মনে করে উচাটন হয়ে শুধু আর মন তেরে ছাড়া তুমি জানি না। কিসে আছে কিসে নেই দেখে মোরা দেখি নাই, ভেবে ভেবে মোরা পাই না। মনে করে উচাটন হয়ে শুধু আর মন তেরে
নাচবি নাচবি, যাবি যা। মাঝখানে র্যাপ ঢুকাই দিছিল জানিস, র্যাপটা দিল যে হেভি র্যাপ। ওরা র্যাপ ছিল না, র্যাপই তো বলা চলে। এই কে দীপাকে নিয়েছে নাচার জন্য। এই র্যাপ র্যাপ র্যাপ। ও বাবা, এইবার ঝকামকা না আলো দিবে আর ফুল। এবার আর লাইট এই যে শুরু হয়ে গেছে।
ও ও ও B B B B B B B দূর উচ্চারণ হয়। অতক্ষণ ডেকে ডেকে গলা খাই না, দম লেগে গেল আমার। ও দিদি, আমার ডাকে আসবেন।
হ্যাঁ, আমি ডাকিয়েছি।
ও বিমলা, কি বলছি বলো? ও দিদি, দেখো ও সবার ছোট, দেখো আমি।